চালই পরাজিত করে ফেলেছে।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে নতুন ইতিহাস গড়লেন। একের পর এক বিশ্ব নেতাদের সাথে বৈঠক করে তিনি কাঁপিয়ে দিচ্ছেন পুরো বিশ্বকে। ইতিমধ্যে ভয়ে থরথর করে কাঁপছে ভারত। ভারতকে যে বার্তা দিয়েছেন, ভারত রীতিমতো কঠিন বিপদে পড়ে যাচ্ছে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও চাপ এসেছে, ভারতের গোয়েন্দা সংস্থা রকে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিছুতেই পেরে উঠছে না নরেন্দ্র মোদী। এই ভিডিওতে দেখতে পারবেন কি বিপদে পড়তে যাচ্ছে ভারত। না টেনে দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন। চীন সফরে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফরকে কেন্দ্র করে নানা ষড়যন্ত্র করেছিল AwamiLeague, এমনকি ভারত। ভারত যদি চীন সফর ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠেকাতে পারত, তাহলে ভারত কিন্তু সফল হতো। এখন ভারত পুরোপুরি ব্যর্থ, কেননা চীনের সাথে বাংলাদেশের গভীর সম্পর্ক হচ্ছে। এমনকি চীন সফরে গিয়ে একের পর এক বিশ্ব নেতাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক, তা দেখে হতাশ ভারত। ভারতের এরকম হতাশাজনক খবরের মাঝেই যুক্তরাষ্ট্র দিয়েছে ভয়ানক একটি খবর, সেটি আপনারা পরবর্তীতে দেখতে পারবেন কিভাবে ভারতের গোয়েন্দা সংস্থা রকে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, পরবর্তী ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।